বাদশাহ, উষসী, কলতানরা থাকলেও থাকতে পারেন আন্দোলনে জুনিয়র ডাক্তারদের, কিন্তু অন্য কেউ গেলেই গো ব্যাক স্লোগান। অথচ রাজনৈতিক নয় এই আন্দোলন, অথচ বিভাজন নেই নাকি এই আন্দোলনে। আমাদের দুর্গা বা তিলোত্তমার আগে কিন্তু এই হুইসেল ব্লোয়ারের কাজ কোনো জুনিয়র ডাক্তার এর আগে করেনি এই দুর্নীতির বিরুদ্ধে। আরজিকর কাণ্ডের জেরে রাস্তায় নেমেছিলেন তারা, আন্দোলন করেছিলেন, বলেছিলেন রাজনীতি করতে নয়, আন্দোলন করতেই নেমেছি বিচার পাওয়ার আশায়, সঠিক বিচার যাতে মেলে তাদের চিকিৎসক বন্ধুর, সেই আশাতেই তারা নেমেছিলেন। এবং বিভাজনও করতে চাননি, বিভাজনও করছেন না, স্পষ্ট জানিয়ে দেয়। কিন্তু এমনটাই তো জানিয়েছিলেন আন্দোলনকারী জুনিয়র ডাক্তাররা। একটা ভিডিও দেখাবো, তারপরে আসছি কথায়।
দখলের ক্ষুদ্র স্বার্থে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে চাইছে গোড়া থেকে। আমরা একটা কথা বারবার স্পষ্ট করে জানিয়েছি, হাতরাস, কাঠুয়া, উন্নাওতে যারা ধর্ষকদের মালা পরিয়েছে তাদের ক্ষমতা দখলের খেলার চক্করে আমাদের আন্দোলনকে ব্যবহার করতে আমরা দেব না, জনগণ দেব না। এদেরই কিছুজন স্বতঃপ্রণোদিত হয়ে গত পরশুদিন রাজ্যপালের সাথে দেখা করে এবং মহালয়ার দিন জুনিয়র ডাক্তাররা অভয়ার জন্য তর্পণ করবেন এই ভুয়ো খবর মিডিয়াতে ছড়ানোর অপচেষ্টা করে। এই কর্মসূচির সাথে আন্দোলনরত জুনিয়র ডাক্তারদের কোনো রকম সম্পর্ক নেই। এই আন্দোলন বিভাজনকামী কোনো রাজনীতিকে প্রথম দিন থেকে প্রত্যাখ্যান করেছে, আগামীতেও করবে।
ভিডিওটা হয়তো আপনারা অনেকেই আগে দেখেছেন, আমি আরেকবার তাও দেখে নিলাম। বিষয়টা হচ্ছে যে QTV live ইন্ডিয়াতে আমি যখনই উত্তর খুঁজছে QTV live India programme নিয়ে এসেছি, তখনই কোনো না কোনো উত্তর আমি সঙ্গে করে নিয়ে এসেছি। কিন্তু আজকের যে বিষয়টা আমার যে মনে হলো, এর উত্তর আমারও ঠিক জানা নেই বা আমিও খুঁজতে চেষ্টা করছি। দর্শক, আপনাদের যদি কিছু মনে হয় আপনারা অবশ্যই কমেন্ট সেকশনে জানাবেন, আপনারা যদি কোনো এর উত্তর খুঁজে থাকে। তো যে বিষয় আমরা ফিরে আসি, সেটা হচ্ছে যে জুনিয়র ডাক্তারদের যে বক্তব্য ছিল যে কোনো রকম বিভাজন নয় বা কোনো রকম রাজনীতি করতে আমরা রাস্তা দখল করছি না, আমরা আমাদের বন্ধুদের অর্থাৎ আমাদের দুর্গা, আমাদের তিলোত্তমার সঠিক বিচারের জন্য আমরা রাস্তায় নেমেছি। কিন্তু আজকের এই যে আলোচনা ডাক্তাররা করলেন যে আমরা কোনোভাবেই এইসবের মধ্যে জড়িত নই, বিভাজন যারা করতে চাইছেন, কিছু লোক বিভাজন করতে চাইছেন, তর্পণের মধ্যে আমরা নেই বা আমরা রাজনীতি থেকে দূরে থেকেছি, কিন্তু এই কিছুদিন যাবৎ তাদের কিছু আচার আচরণ বা আজকের এই মিটিং এর পর একটু গুলিয়ে যাচ্ছে না বিষয়গুলো। কারণ আমি নিজেও একটু মানে কনফিউজ হয়ে যাচ্ছি যে ওনারা ঠিক কতখানি রাজনীতি থেকে দূরে থাকছেন, মানে আদৌ কি ওনারা যেটা বলে নেমেছিলেন সেই কথা ওনারা রাখতে পারছেন, মানে সত্যি কি রাজনীতি থেকে দূরে থেকে একদম সরিয়ে রেখে বিচার ব্যবস্থার জন্য ওরা আন্দোলন করছেন, বা ওনারা যে বিভাজনের কথা বলছেন সেই বিভাজনকে দূরে সরিয়ে রেখে ওনারা করতে পারছেন, নাকি কোনোভাবে আস্তে আস্তে সেই যে রাজনীতিকে ওনারা দূরে সরাতে চেয়েছেন সেই রাজনীতি ওনাদের এই আন্দোলনের মধ্যে ঢুকে যাচ্ছে? আচ্ছা, এবার একটু ফিরে যাই, একটু পিছিয়ে যাই একটু। আপনারা মনে আছে নিশ্চয়ই যে রুদ্রনীল ঘোষ, যিনি অভিনেতা এবং বিজেপির উনি একজন দলীয় নেতাও বটে, তো উনি যখন গিয়েছিলেন তখন কিন্তু ওনাকে, বা অভিজিৎ গাঙ্গুলি, জাস্টিস অভিজিৎ গাঙ্গুলি যখন ওনাদের জুনিয়র ডাক্তারদের আন্দোলনে গিয়েছিলেন তখন কিন্তু ওনাকে সেখানে গো ব্যাক স্লোগান দেওয়া হয়েছিল। একদম ঠিক, রাজনীতি যখন নয়, যখন এখানে রাজনীতির কোনো মুখই থাকবে না, তখন এখানে অভিজিৎ গাঙ্গুলি বা রুদ্রনীল ঘোষের থাকার দরকার নেই। একদম ঠিক করেছিলেন। কিন্তু সেইখানেই দেখা গেছে রাত ভোর উষসী চক্রবর্তী, বাদশাহ, যারা অভিনেতা হলেও আমরা কিন্তু জানি যে তাদের একটা বিশেষ রঙের দিকে তারা রয়েছেন, তাদেরকে কিন্তু, এবং আরো অনেকে, আমি নাম নিলাম না সবার, আপনারা বুঝেই যাচ্ছেন, তো আমি কিছু লোকে মানুষের নাম নিলাম, তারা কিন্তু সেইখানে অবশ্যই ছিলেন এবং সমানে তাদের সঙ্গে তারা পা মিলিয়েছেন মিছিলে এবং রাজ্যে গেছেন। অবশ্যই সেটাই তো উচিত। বিভাজন যখন নয়, যখন রাজনীতি নয়, তখন তাদের রাজনৈতিক পরিচয়টা আমরা মনে রাখবো কেন? রাখার কথাও নয়। কিন্তু কিছু মানুষ যখন তাদের আন্দোলনে সামিল হতে গেলেন তখন কিন্তু সেই রাজনৈতিক রংকে তুলে ধরা হলো, সেখানে কিন্তু বিভাজন করা হলো। সেখানে অধীর রঞ্জন চৌধুরীকেও গো ব্যাক স্লোগান দেখানো হলো। যাই হোক, এবার আসি আরেকটি পয়েন্টে, সেটা হচ্ছে এই কিছুদিন আগে আমরা জানি কলতান যে নামটি উঠে এসেছে, তিনিও একটি বিশেষ একটি দলের মানুষ, সেটাও আমরা জানি। দেখা গেল যেদিন কিছুদিন আগে যে মিছিল হলো, যে সব থেকে বড় মিছিল হাইল্যান্ড পার্ক থেকে বেরিয়ে সোজা শ্যামবাজার মোড় পর্যন্ত যে মিছিলটি হলো, সেই মিছিলে কিন্তু তখন যিনি নির্যাতিতা, যে দুর্গা, যে তিলোত্তমাকে নিয়ে এত লড়াই, এত ঝড়, তার পাশাপাশি কলতানের ছবিটিও কিন্তু সেই ব্যানারে ছিল। রাজনীতি নয়, রাজনীতি তো থাকবার কথাই নয়। এই আন্দোলন তো জাস্টিসের, এই আন্দোলন তো আমার আপনার সবার, সেখানে তো রাজনীতি থাকারই কথা নয়। আবার ওই যে বললাম, কিছুটা মানে কনফিউজ হয়ে যাচ্ছি। কখনো ওনারা বলছেন একদম, ওনারাও তো সাধারণ মানুষ, সাধারণভাবে ওনাদেরকে দেখছেন, মানে আমি যাদের নাম বললাম আর কি, উষসী চক্রবর্তী, বাদশা মৈত্র এবং সুদীপ্তা, এদের যাদের আমি নাম বললাম আর কি, তাদের অবশ্যই তারা তো সাধারণ মানুষ হিসেবে পা মেলাতে এসেছেন, তখন তাদের রাজনীতির রং দেখা হলো না, কিন্তু আর অন্য যারা এলেন তাদের রাজনীতির রংটা কিন্তু পুরোপুরিভাবে দেখা হলো। দ্বিতীয়ত, যখন কিছু মানুষ, যখন কিছু ডাক্তার তর্পণ করতে চাইছেন তাদের প্রিয় দিদি যিনি চলে গেছেন তার হয়ে, তারা করুক না, করতেই পারে। সেখানে কেন রাজ্যপালের সাথে দেখা করতেই পারে, সেখানে কেন তখন বিভাজন বলে বা রাজনৈতিক রং তাদের লাগানো হচ্ছে? আমি বুঝতে পারছি না কিসের জন্য লাগানো হচ্ছে। করতেই পারে, না করার তো কিছু নেই। আপনারা যখন কোথাও মিছিল করছেন, আন্দোলন করছেন, তখন সেটা যেমন যতটা জাস্টিফাইড, তাহলে আরেকজনরা যদি তাদের মতন করে করে সেটাও জাস্টিফাইড। কিছু বিষয় আমার মাথায় আসে, যেমন ধরুন থ্রেট কালচার, যেমন ধরুন ডাক্তারি শিক্ষায় দুর্নীতি, যেমন ধরুন রিইউজ অফ সার্জারি আইটেম, ভালো ওষুধের অভাব। এগুলো তো একদিনে তৈরি হয়নি, এগুলো কি বছরের পর বছর দুর্নীতির ফসল নয়? তাহলে একটা মেয়েকে প্রাণ দিয়ে তবে গিয়ে প্রমাণ করতে হলো যে এতখানি দুর্নীতি, পরতে পরতে দুর্নীতি লুকিয়ে রয়েছে। হুইসেল ব্লোয়ার, আর যারা রাস্তায় নেমেছেন তারা কেন এতদিন মুখ খোলেননি? একবারও মুখ খুলতে ইচ্ছে করলো না, একবারও বলতে ইচ্ছে করলো না যে এগুলোতে দুর্নীতি রয়েছে? তারা কি কিচ্ছু জানতেন না? একটি মেয়েকে প্রাণ দিয়ে জানাতে হলো, সে জানতে পারলো, তারপরে তার প্রাণ চলে গেল, তাকে জানাতে হলো, তাকে মানে কি বলবো, মানে তাকে নৃশংস একটা মৃত্যু মানে সামনাসামনি হয়ে তাকে জানাতে হলো। কেন এতদিন হুইসেল ব্লোয়ারের কাজ করলেন না জুনিয়র ডাক্তাররা? কেনই বা একবারও মুখ ফুটে বললেন না? আজ কেন আন্দোলনে তারা নেমে এত কথা বলছেন? তাহলে কি মানে এটাও আমার একটা প্রশ্ন, মানে এখানে কি আমি অবশ্যই বলছি না তারা নিশ্চয়ই ভালো কাজ করছেন, তাদের করাই উচিত, তারা না নামলে এতখানি আমাদের সামনে চোখের সামনে আসতো না, তারা যদি এই আন্দোলনে না আসতো। কিন্তু এতদিন তারা কোথায় ছিলেন? এখান থেকে কি কেউ মানে আপনারা শিওর তো যে কেউ কোনো সুযোগ নিতে চাইছে না, বা কেউ কোনো এই সুযোগকে কাজে লাগিয়ে রাজনীতির মাথায় হয়ে উঠে আসছে না? আমি ঘুঘুর বাসা থেকে দুটো ডিম সরাচ্ছি, কিন্তু ঘুঘু থেকে যাচ্ছে, মানে ঘুঘু থাকছে, অর্থাৎ ঘুঘু আবার ডিম পারবে। আমি শুধু ডিম কটা সরিয়ে নিলাম, কিন্তু ঘুঘুকে রেখে দিলাম। খানিকটা কিন্তু মানে সেরকমই হচ্ছে না, আপনাদের মনে হয় না? কারণ দেখুন, সাংস্কৃতিক প্রতিবাদ কিসের জন্য? সাংস্কৃতিক প্রতিবাদ করছেন অবশ্যই, ঠিক আছে, নিশ্চয়ই সাধারণ মানুষকে সঙ্গে নিয়ে আপনার সাংস্কৃতিক প্রতিবাদ করুন, কিন্তু এই যে আপনারা ঘুঘুর ডিম সরাচ্ছেন, অর্থাৎ মানে যদি আমরা সিস্টেমকে ধরি একটা ঘুঘু, তাহলে সেই ডিম বলতে আমরা বুঝতে পারি সিপি বা ডিসি, যাদেরকে আপনারা সরানোর জন্য বারবার বৈঠক করেছেন, যদিও তারা মানে অপসারণ তাদের হয়নি, তারা একটা মানে কি বলবো, সবাই যেটা বলছে তাদের তো পদোন্নতি হয়েছে, কিন্তু সেইখানে যে ডিম আপনি সরাচ্ছেন সেই গোড়ায় যিনি বসে আছেন সেই পুলিশ মন্ত্রী বা স্বাস্থ্যমন্ত্রীর পদত্যাগ আপনারা কেন একবারের জন্য চাইলেন না? আপনারা খুব সামান্য একটা বিষয়, কিছু মানুষ তর্পণ করতে চেয়েছেন, আমি বারবার কেন বলছি কারণ এটা খুবই সামান্য লাগছে, কিছু মানুষ তর্পণ করতে চেয়েছে, সেখানে আপনারা মিটিং করে বলছেন যে আমরা তো এখানে বিভাজন করছি না, রাজনীতি চাইছি না, রাজনৈতিক কোনো বিভাজন আমরা চাইছি না, রাজনীতিকে আসতেই দিতে চাইছি না। কিন্তু আপনাদের মাথায় একবারও এলো না যে সিস্টেমকে আপনারা সরাতে চাইছেন বা যে সিস্টেমে গিয়ে যে ঘুঘুর বাসাটাকে যে ডিম ঘুঘুর বাসা ভাঙতে চাইছেন, সেখান থেকে যে ডিম সরাতে চাইছেন, সেখান থেকে আসল যে ঘুঘু সেটা নিয়ে একবারও কিন্তু আপনারা ভাবছেন না যে সেই ঘুঘু থাকলে এই যে দুটো ডিম সরিয়েছেন সেই দুটো ডিম ফিরে আসতে বেশিক্ষণ বা আবার সেই ডিম পাড়তে বেশিক্ষণ সময় লাগবে না। আপনারা মুখ্যমন্ত্রীর বৈঠকের পর যখন সিপি এবং ডিসির একটা অপসারণ নিয়ে আপনাদের কথা হলো, তখন আপনারা এখানে এসে অনেকেই ঢাক ঢোল বাজিয়েছিলেন এবং এটা একটা ভেবেছিলেন, মানে বলেছিলেন যে এটা একটা এক প্রকার আপনাদের জয় হয়েছে। তবে তারপরে কি হয়েছে সেটা আমরা দেখেইছি। কিন্তু বিষয়টা হচ্ছে যে সেখানে তখন দাঁড়িয়ে অনেকেই বলেছিলেন যে একটা ডেমোক্রেটিক, একটা সুস্থ ডেমোক্রেটিক ইলেকশন যাতে এখানে ব্যবস্থা করা যায়। আমরা সকলেই জানি যে এই ডেমোক্রেটিক ইলেকশনের যারা বলছেন, যারা রয়েছেন, তার মধ্যে Dyfi রয়েছে এবং বাম ঘেঁষা অনেকেই আছেন যারা এই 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 ডেমোক্রেটিক ইলেকশনের মধ্যে থেকে কাজ করতে চান, করতেই পারেন। কিন্তু ডেমোক্রেসি বলতে আমরা যেটা বুঝি সেখানে তো সমান সমান। সেখানে যদি এই আন্দোলন যদি সবার হয়, এই আন্দোলনে যদি সাধারণ মানুষকে আসতেই হয়, এই আন্দোলন যদি বিচারের দাবিতেই হবে, তাহলে এখন বিভাজন কিসের জন্য? বিভাজন তো সেখানেই হয় তার যখন দলীয় কোনো সংগঠন আন্দোলন করে, তখন সেটা আমার দলের আন্দোলন, এটা আপনার দলের আন্দোলন, এটা তাদের দলের আন্দোলন। হয়তো এখানে কি খানিকটা সেই রকমই কিছু মতবাদ দেখা যাচ্ছে না? জুনিয়র ডাক্তাররা, আপনারা কি সত্যি একটা দুর্নীতিমুক্ত স্বাস্থ্য ব্যবস্থা চাইছেন, নাকি আপনারা একটি কসমেটিক আন্দোলন তৈরি করতে চাইছেন, মানে প্রতীকী আমরা যাকে বলি আর কি, সেই প্রতীকী আন্দোলন তৈরি করতে আপনারা ভাবছেন যে স্বাস্থ্য যে স্বাস্থ্যের যে হেলথ সিস্টেম রয়েছে সেটা দুর্নীতিমুক্ত হয়ে যাবে। কারণ কিছুদিন আগেই আমি কিউটিভিতেই দেখিয়েছিলাম যে যে রাত দখলের ডাকে মানুষ, সাধারণ মানুষ জড়ো হয়েছিলেন, সেই রাত দখলের ডাকে কিছু মানুষ কলেজ স্কোয়ার থেকে ধর্মতলা মোড়ে হেঁটে চলেছিলেন, সেখানে সাধারণ মানুষ ছিল। সেইখান থেকেই যেখানে বলা হচ্ছে রাজনীতি নেই, এখানে আমরা রাজনীতি করতে আসিনি, কোনোভাবে রাজনীতি নয়, এটা আমাদের একটা আন্দোলন। আমি জানি না মানে এটা কিভাবে মানে রাজনীতি ছাড়া হয়। সেখানেই আপনারা হঠাৎ করে মিছিলে যেতে যেতে ঘুরে গিয়ে, আমি আবার বলছি, আমি কিন্তু এটা কিউটিভিতে দেখিয়েছিলাম যে আমি ফিল্ডে ছিলাম, আমি সেখানে উপস্থিত ছিলাম, আমি দেখিয়েছিলাম যে সেখানেই রাস্তার মধ্যে পড়ে গিয়ে আপনারা বসে পড়ে বেশ কয়েকজন বলতে শুরু করে দিলেন উন্নয়নের ঘটনায় হাতরসের মতো। আমি অবশ্যই বলছি এগুলো কোনো রকম এইগুলোকে আমরা সাপোর্ট করি না। এই উন্নয়নের ঘটনা বা হাতরসের মতন ঘটনা যারা করেছেন তাদের ইমিডিয়েট পদত্যাগ, যার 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 থাকাকালীন এই ধরনের ঘটনা ঘটেছে তার পদত্যাগের দাবি করি। অর্থাৎ নিশ্চয়ই আপনারা প্রধানমন্ত্রী বা আমি ধরে নিচ্ছি বিজেপিকেই আপনারা বলেছেন, কিন্তু সেখানে যেখানে এত বড় ঘটনা হয়েছে আপনারা পুলিশের অপসারণ চাইছেন, আপনারা স্বাস্থ্য দুর্নীতি হাতাতে যে, কিন্তু তার মাথায় যে বসে আছে স্বাস্থ্যমন্ত্রী, যে বসে আছে পুলিশ মন্ত্রী, তার পদত্যাগের কথা একবারও কিন্তু আপনারা বলছেন না।